Hello viewers, আজ আপনাদের সামনে নিয়ে এসলাম ট্যাডি পায়রা। তো দেখতে পাচ্ছেন এখানে বয়স্ক, এগুলোর দাম আলাদা। আরও দেখাবো বাচ্চা পায়রা, এগুলি দেখবেন। তো এগুলো বিক্রি, বয়স্কগুলো বিক্রি আছে, বাচ্চাগুলো বিক্রি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনারা নিতে চান ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন আর এই পায়রা নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা, ট্যাডিরই বাচ্চা এগুলি। তো দেখতে পাচ্ছেন একই রকম বাচ্চা। তো যদি আপনারা পুষতে চান, বয়স্ক চেয়ে বাচ্চা পায়রাই পুষা দরকার আপনাদেরকে, বাড়িটা চিনবে অল্প দিনে। আর দেখতে পাচ্ছেন এখানে আর এক জোড়া বাচ্চা, কি সুন্দর দেখতে, সব দিনের পায়ে বালা দেওয়া আছে। তো ট্যাডি পায়রা তো আপনারা নাম শুনেছেন অবশ্যই, যে দাম কেমন কি, যে পায়রা পুষে এমন কেউ নাই যে ট্যাডি পায়রার নাম শুনেনি। তো ট্যাডি পায়রা পায়রা কীরকম হয় আপনারা তো জানেন সব। তো দেখতে পাচ্ছেন এখানে ট্যাডির বাচ্চা, তো আরও দেখাবো বাচ্চা আছে। এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা আলাদা জোড়া বাচ্চা, এই জোড়াও বিক্রি আছে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আর ফোন নাম্বারে যোগাযোগ করে দাম কি আপনারা জিজ্ঞাসা করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বাচ্চা, সবই একই বয়সের বাচ্চা, সব এগুলি সেল আছে, বিক্রি আছে। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর এরকম ভিডিও আপনাদের সামনে আরও আগে নিয়ে আসবো। তো আপনারা তো জানেন আমি ভিডিও ছাড়ি, বাড়ির ভিডিও। তো আজ আমি ট্যাডি পায়রার এগুলি সেল আছে, বিক্রি আছে, এই কারণে আপনাদের সামনে নিয়ে এলাম ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটা ফলো করে নেবেন। আর আমার ভিডিও আরও আগে দেখাবো, এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাচ্চা আছে, এগুলো মানে যতটি বাচ্চা দেখলাম সব একই জায়গার বাচ্চা। আর দেখতে পাচ্ছেন সব এগুলো সেল বিক্রি পায়রা।
তো আপনারা তো জানেন ট্যাডি পায়রা কেমন উড়ে, অবশ্যই জানেন।
যদি আপনারা নেন অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, দিয়ে জানতে পারেন রেট কত।
আমি শুনেছি অনেকক্ষণ ওড়ে পায়রা, এই পায়রা কিন্তু আমার বাড়িতেও নাই। কিন্তু তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আর আপনাদের।